Hello everyone, সবাই কেমন আছো? First of all, thank you so much আমার আগের ভিডিওটাকে এত ভালো লাগার জন্য। এত কমেন্টস অ্যান্ড লাইকস পেয়ে আমি তো খুব খুশি। আমার মনে হলো তোমরা আমার ভ্লগটা বাংলাতেই বেশি এনজয় করছো, তাই আমি জাস্ট টু এক্সপেরিমেন্ট ভ্লগটা বাংলায় করছি। তোমাদের কোনো সাজেশনস থাকলে আমায় নিশ্চয়ই জানাবে। সো আজকে আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি, বন্ধুদের পিক আপ করে চললাম Round Valley Recreational Area. Let's go. Round Valley Recreation Area হলো একটা two thousand three hundred fifty acre and one eighty feet deep water reservoir. Full ক্যাপাসিটিতে fifty five billion gallons of water hold করতে পারে। সামার টাইমে একটা camping ground and state park, যেখানে অনেক পাখি, হরিণ অ্যান্ড অন্য অ্যানিমালস দেখা যায়। এখানে ফুল ব্লুম সামারে picnic, camping, swimming, boating, kayaking and অনেক কিছু করা যায়। এখনো তো ফুল সামার্স আসেনি, না হলে এরিয়াটা আরো গ্রিন হয়ে যাবে। এত সুন্দর একটা প্লেস ঘুরতে ঘুরতে বাকিরা এসে গেল। আমরা না কিছুতেই উইকেন্ডস গুলো বাড়িতে থাকতে পারি না। মানে এরম না যে আমাদের অনেক দূরে কোথাও যেতে হবে, কিন্তু সামনে কোথাও, কিন্তু বাইরে। উইন্টার্স যেরকম ডেড হয়ে যায় এখানে ইউএসএ তে, সামার্স গুলো সেরকম সুন্দর। আর নিউ জার্সিকে তো গার্ডেন স্টেট বলা হয়। কিছুদিন পরে এই ওয়াটার বডিতে সব সুইমিং শুরু হয়ে যাবে। এখন একটু হালকা ঠান্ডা আছে।
তোর একটু ভালো করে পোস্ট টোস্ট দে, কি করছিস?
ম্যান্ডারিন কে পোজ দিতে দিতে খায়?
আর একটু হ্যাঁ।
আমরা কিন্তু হালকা ঠান্ডা বলে আদা চা আর মুড়ি নিয়ে এসেছিলাম, মানে অলমোস্ট একটা স্ন্যাক পিকনিক। উফ, এত মজা হচ্ছিল। হালকা রোদ, হালকা হাওয়া, সামনে লেক অ্যান্ড মুড়ি আর চা।
হ্যাঁ কি? হ্যাঁ কি কি পাতা?
পিন্টু, আর কিরম লাগছে?
আমার আর লাগে লাগছে রে সলমন খান অ্যাটলিস্ট। হুম।
Pihu,
Let's play, একটু বডিটা ওয়ার্ম করতে হবে, ঠান্ডা আছে।
সবাই এক রাউন্ড চা খেয়ে খেলতে চলে গেল। আমার ইচ্ছে করছিল না, আমি দেখছিলাম সবাই খেলছে। আমি বসে বসে চা খেলাম অ্যান্ড গেম এনজয় করলাম। দেন ভাবলাম আমিও একটা রাউন্ড খেলেই আসি। এই সামনে যে ওয়াটার বডিটা দেখছো, এটা কিন্তু এখানকার টাউনের ড্রিঙ্কিং ওয়াটার সোর্স। এখানে কোনো মোটর বোট কিন্তু অ্যালাউড না। এই জায়গাটা এত বড়, আমরা তো একটা ছোট পার্টে ছিলাম, অন্য সাইডে আরো অনেক এরিয়া আছে। এই বিচটা of course man made and volleyball খেলার জন্য পারফেক্ট, খুবই একটা রিল্যাক্সিং জায়গা।
সুন্দর গন্ধটা। চিনি ডালিনি, দেখে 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 গায়ে ফেলেছিস নাকি?
খেলার পর আবার একটা চায়ের সেশন। আমার বন্ধু জিঞ্জার টি করে আনলো অ্যান্ড সবার এত ভালো লাগলো, আমাদের নেক্সট ট্রিপে আউটিং এ ওকে বললাম এই সেম জিনিসটা আবার করতে। আমরা জেনারেলি বিকেলে কফি প্রেফার করি, বাট এই চায়ের আইডিয়াটা খারাপ না। মানে যারা চা খায় না তারাও বললো খাবো। সাথে কিন্তু গুড ডে বিস্কিটও ছিল। চায়ে ডুবিয়ে ভালো করে আমেজ নিয়ে আবার চা খাওয়া হলো। হ্যাঁ মহেশ বাবু,
বাবার পুরো হায়দ্রাবাদ দেখলে
কিরম লাগছে জুস এখানে এসে?
মনে হচ্ছে জিন্দগি কা মকসদ পেয়ে গেছি আমি। তোর কিরকম মনে হচ্ছে?
নেই, আমার মনে হচ্ছে মকসদ জি লিয়া।
মকসদ জি জিয়ে নিয়েছি আমরা।
कौन सा मकसद?
এই জিন্দগি জিনে কা মকসদ। অফিস করো, একটু চা খাও, একটু ছেলেদের দেখো বল খেলছে, মুড়ি খাবো, শশা খাবো।
এবার একটু মুড়ি খাবো। পিহু কিন্তু
তুই কি করছিস?
মুড়িটা মাখছি, সবার খিদে পেয়েছে।
ওকে, কতটা বলবি আমাকে?
তুই ঢাল না, অনেকটা লাগবে।
বলবি কখন?
ঢাল, ঢালতে থাক, কিছু হবে না, ঢালতে থাক, ঢাল। এটা মুড়ি নাই, মুড়ি নাই।
আজকে পেপার ব্যাগগুলো নিয়ে এসেছিস?
হুম। সেটা ভিজে গেছে বোধহয়।
সেটা হলো করতে তো।
কেউ
না না, এটাকে এদিক দিয়ে দে।
আমি করছি।
দাদা জল আছে, জল আছে।
ও সরি, ওই হাতে সরা।
হুম, লাস্টে দে।
মাখছেটা নে।
হুম, কি রক্ষস। হুম, ইয়ামি। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু এটা না, এটা না, নিম্বু নিচা নিচোড়কে এটা না।
হুম
হুম, ইয়ামি।
আমি ওকে খাচ্ছি একটা নে। How is it?
किया है क्या? नहीं किया ना?
Hi.
We are having puffed rice with Indian masala, namkeen, cucumber, tomato, and what do else you have? Coriander,
Oh.
chanachur.
Start. Come on.
अभी actually half an hour के पहले
এবং সঞ্জীব কোথায় গেল?
That is the complaint of every wife, except uh,
For some reason nobody calls me by short name.
Juice. Except juice, huh?
ভাই এটা কিন্তু আমি দেবো, ঠিক আছে?
এবার এদিকে। Hold it properly. Grab it properly. এখানে। One, two, three.
ও স্টাক হয়ে গেল। এই জন্য বলি ওয়েট লুজ করতে, সবাই স্টাক হয়ে গেল। কিছুক্ষণের জন্য মনে হলো ছোটবেলায় ফিরে গেছি। ছোটবেলায় সন্ধ্যেতে পার্কে ঘুরতে যেতাম, যেখানে দোলনা, স্লিপ, সিস সব চড়তাম। আমরা আবার এই প্লেসটায় বড় করে পিকনিক করতে আসব। আসলে এখানে সামারে এত সব সুন্দর জায়গা আছে না, রিপিট করার দরকার হয় না। কি দারুণ লাগছে না? এই ফ্রেন্ডসদের সাথে এই মোমেন্টস গুলোই মনে থাকবে। Life is all about creating memories. দিনটা কিন্তু ভীষণ ভালো কাটলো। আমরা ফিরতে ফিরতে নেক্সট উইকেন্ডের প্ল্যান অলরেডি শুরু করে দিয়েছি। মানে সামারে কোনো উইকেন্ডে বাড়ি থাকা যাবে না, যে বাড়িতে থাকবে তাকে চ্যাংদোলা করে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে আসা হবে। তোমাদের আগেই বলেছি এখানে সামারে আটটা অবধি আলো থাকে। আমাদের বেরোতে বেরোতে ওরকমই হয়ে গেল। বাড়িতে ফিরে আর কে ডিনার করবে, এখানে আমাদের একটা ইন্ডিয়ান চাইনিজ রেস্টুরেন্ট আছে যেখানে সবাই মিলে গিয়ে ডিনারটা করে নিলাম। আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে please like, share and subscribe. Bye bye. লাগলো আজকের দিনটা সকাল থেকে?
সুপার।
হ্যাঁ, we ended we are সব খালি প্লেটস, এখন এখনো ফান
এখনো এখনো ফান শেষ হয়নি, এখনো ফান শেষ হয়নি।
আমার প্লেটে অনেকগুলো হাড়।
শেষ হয়নি।
এখন হয়তো আমরা আফটার পার্টি আইসক্রিম খেতে যেতে পারি, after party ice cream.
আর হ্যাঁ, এখন I that's the only thing we can do, ice cream খেতে যেতে পারি।
জুস লাইটার এনেছিলি?
ওই ওই যে বলছে লাইটার এনেছিলি।
বাই করে দাও, বাই করে দাও।
তাহলে সেভেন ইলেভেনে গিয়ে কি খেতে হবে?
বাই।
তুই কি ভিডিও কল?